Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ের সেকেন্ড summative এক্সাম অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 20, সময় থাকবে 40 মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার 5। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. পূর্ণ বাক্যে উত্তর দাও, যে কোনো 6টি। 1 গুণিত 6 সমান সমান 6। ক, আমাজনের জঙ্গলে গল্পে আগন্তুক ছেলেটির নীরব প্রার্থনাটি কী ছিল? উত্তর, তিনি যেন আগন্তুক ছেলেটিকে তার মা, বাবা আর স্কুলের বন্ধুদের কাছে ফিরে যাবার ব্যবস্থা করে দেন। খ, কবি কাজী নজরুল ইসলামের আমি সাগর পাড়ি দেব কবিতার অংশটি কোথা থেকে নেওয়া হয়েছে? উত্তর, সাত ভাই চম্পা থেকে। গ, দক্ষিণ মেরু অভিযান গল্পে 1902 সালের নভেম্বর মাসে স্লেজ যাত্রায় কারা কারা অংশগ্রহণ করেছিলেন? উত্তর, 19 জন কুকুরের সঙ্গে স্কট, শ্যাকেলটন ও উইলসন। ঘ, আলো নাটকে শম্ভু দাদুর জন্য বন থেকে কি কি আনতে গিয়েছিল? উত্তর, ওষুধ, আঠা ও মধু। ইঙ, ধলেশ্বরী নদী কেমন নদী? উত্তর, খ্যাপা নদী। চ, অ্যাডভেঞ্চার বর্ষায় গল্পে সেজ পিসিমার গ্রামের নাম কি ছিল? উত্তর, সেজ পিসিমার গ্রামের নাম চন্দ্রহার। ছ, বর্ষার প্রার্থনা কবিতায় কপোত কপোতি কি করে? উত্তর, খোপেতে বসে কান্না করে। 2, শব্দার্থ লেখো যে কোনো 4টি। 1 গুণিত 4 সমান সমান 4। ক, পোলাপান। পোলাপান শব্দটির অর্থ হচ্ছে ছেলে মেয়ে। খ, ঘোঁট। ঘোঁট শব্দটির অর্থ হচ্ছে গোলমাল। গ, অচেতন। অচেতন শব্দটির অর্থ হচ্ছে অজ্ঞান। ঘ, রসদ। রসদ শব্দটির অর্থ হচ্ছে মজবুত। ইঙ, স্তব্ধ। স্তব্ধ শব্দটির অর্থ হচ্ছে গম্ভীর। 3, বাম দিকের সাথে ডান দিক মেলাও। হাফ গণিত 4 সমান সমান 2। দেখো, এখানে তোমাদেরকে বাম দিকের সাথে ডান দিক মিল করাতে হবে। প্রথম রয়েছে বাম দিকের ক, সত্যি চাওয়া, এটা মিলবে ডান দিকের অতুল গুপ্ত এর সাথে। খ, আলো, এটা মিলবে ডান দিকের লীলা মজুমদার এর সাথে। গ, বহুদিন ধরে, এটা মিলবে ডান দিকের রবীন্দ্রনাথ ঠাকুর এর সাথে। ঘ, নদী পথে, এটা মিলবে ডান দিকের নরেশ গুহ এর সাথে। 4, শূন্যস্থান পূরণ করো। 1 গুণিত 2 সমান সমান 2। ক, জলময় শৈবাল পান্নার ড্যাশ। দেখো, এটা তোমাদেরকে দূরের পাল্লা যে কবিতাটি আছে সেখান থেকে দিয়েছে। তো এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো টয়ে চন্দ্রবিন্দু আকার ক, তালবের সয়াকার ল, টাকশাল। খ, ড্যাশ বারবার ঝনঝন ঝঙ্কার, নয় এ তো তরণীর ক্রন্দন শঙ্কার। এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো তালবের শয়েরই ইঙয়ে ক্ষয়ে লয়েকের শৃঙ্খলে।
5, বচন নির্ণয় করো। সন্ধেবেলা শাঁখ বেজে ওঠে ঘরে ঘরে। প্রশ্নের মান 1। ঘরে ঘরে নিচে দেখো দাগ দেওয়া রয়েছে, তো এটার উত্তর হবে বহু বচন। 6, পুরুষ পরিবর্তন করো। বসে বসে দেখি, মধ্যম পুরুষ। প্রশ্নের মান 1। উত্তর বসে বসে দেখো। 7, কর্তা ও কর্ম খুঁজে বের করে লেখো। আমি প্রার্থনা করলাম। প্রশ্নের মান 1। এই বাক্যটিতে কর্তা হচ্ছে আমি আর কর্ম হচ্ছে প্রার্থনা। 8, স্বরসন্ধি কাকে বলে উদাহরণ দাও। প্রশ্নের মান 1। উত্তর, স্বরধ্বনির সঙ্গে স্বরধ্বনির সন্ধি হলে তাকে স্বরসন্ধি বলে। যেমন সিংহযুক্ত আসন সমান সমান সিংহাসন। 9, সন্ধি করো। হাফ গণিত 2 সমান সমান 1। ক, মহাযুক্ত ঋষি, এটা হবে মহর্ষি। খ, যথাযুক্ত অর্থ, এটা হবে যথার্থ। 10, সন্ধি বিচ্ছেদ করো। হাফ গণিত 2 সমান সমান 1। ক, জনৈক, এটার সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যাবে জন যুক্ত 1। খ, আমারি, এটার সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যাবে আ যুক্ত মারি। আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।